আশা করি সকলে ভালো আছেন। আজ আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে রাস্তার পাশে তাকালে চোখ ঢেকে যায় বিজ্ঞাপনে। কিসের বিজ্ঞাপন? বিভিন্ন হার্বাল প্রোডাক্টের বিজ্ঞাপন, যেমন যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, লিঙ্গ ছোট, আগা সরু, মাথা মোটা, বীর্য পাতলা, সহবাসে অক্ষমতা। আর এই সমস্ত বিজ্ঞাপন দেখেই বোঝা যায় যৌন শক্তি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে পুরুষের। আর এই কারণে আপনার স্ত্রী প্রিয়তমাকে মনের মতো করে সুখ দিতে পারছেন না। আর এই সমস্যা যতই দিন যাচ্ছে ততই বৃদ্ধি পেয়ে চলেছে। বিজ্ঞাপনের প্রভাবিত হয়ে আমরা প্রচুর অর্থ ব্যয় করছি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, শুধু সময় আর অর্থ নষ্ট হয়ে যাচ্ছে। আজকে সম্পূর্ণ বিনামূল্যে একটি টোটকা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অবশ্যই এই টোটকা থেকে আপনি উপকার পাবেন, আপনার যৌন শক্তিকে দুই গুণ বৃদ্ধি করে নিতে পারবেন। এই টোটকা যদি আপনি সেবন করেন, আপনার স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করবেন, আপনার স্ত্রী হাঁপিয়ে যাবে, তবুও আপনার লিঙ্গ শক্ত থাকবে। স্কিনের গাছটির নাম আটিশ্বর গাছ, অনেকে দাঁত মাজনের গাছ বলে। যদি আপনার বাড়ি গ্রামে হয়ে থাকে অবশ্যই আপনি চিনে গেছেন এবং অতি সহজেই পেয়ে যাবেন। আর যদি আপনার বাড়ি শহরে হয়ে থাকে, গ্রামের আশেপাশে বা শহরের আশেপাশে আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। খুবই কার্যকরী একটি ভেষজ যৌন রোগের জন্য, যৌন সমস্যা নিরাময়ের জন্য। এই গাছটি সংগ্রহ করে যদি আপনি ওষুধ তৈরি করতে পারেন, তাহলে আপনার যৌন ক্ষমতা দুই গুণ বৃদ্ধি পাবে। আপনি ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারবেন, তবু আপনার লিঙ্গের তেজ কমবে না। যেভাবে ওষুধটি তৈরি করতে হবে আমি পরিষ্কারভাবে জানাই দেব। ওরকমভাবে আপনি ওষুধ যদি তৈরি করতে পারেন, I can challenge, আপনি সাকসেসফুল হবেন এই গাছ থেকে। এই গাছটি থেকে ওষুধ তৈরি করার সঠিক পদ্ধতি জেনে নিন। যেভাবে আমি তৈরি করে উপকার পেয়েছি এবং বিভিন্ন রুগীকে দিয়েছি, তারাও খেয়ে বলেছে যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। এই গাছের পাতা নেবেন 50 গ্রাম, এবং জাউন নেবেন 50 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন, একদম মরিচ বাটার মতো করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন। রাতে খাবারের পরে এক চামচ মধু দিয়ে একটি করে বটিকা যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে আশা করি আপনার যৌন সমস্যা দূর হবে, দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন এবং আপনার ধ্বজভঙ্গ রোগ একেবারে দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।